দু হাজার চব্বিশে পবিত্র মোহিনী একাদশীর মাহাত্মকথা পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর গত মাহাত্ম বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন বৈশাখ শুক্লপক্ষীয় একাদশীর কি নাম কি ফল কি বিধি এই সকল কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রী রামচন্দ্র বৈশিষ্ট্যের কাছে এই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মুনিবর আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্ব দুঃখ বিনিষ্ট হয় এই কথা শুনে বৈশিষ্ট্যদেব বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশাখ মাসে শুক্লপক্ষীয় একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা এই ব্রত এই ব্রত মানুষের সকল পাপ দুঃখ ও মোহজাল অচিরেই বিনিষ্ট হয় তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী সর্বদুঃখ বিনাশিনী এই একাদশীর ব্রত পালন করা একাগ্রতিত্বে তার মহিমা তুমি শ্রবণ করো এই কথা শ্রবণমাত্রেই সমস্ত পাপ বিনিষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভন নগরী ছিল চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরীতে ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পূর্ণকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ শান্ত প্রকৃতির মানুষ সুমনাদতিমান্য মেধাবী সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে এক তার পাঁচজন পুত্র ছিল পঞ্চপুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত পরস্ত্রী সঙ্গী বেশাক্ত লম্পট্ট দ্রুত প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না সে অন্যায় রত দুষ্ট স্বভাব তৃতধন ক্ষয়কারক ছিল সবসময় সে অভক্ষ ভক্ষণ ও সুরা পানে মত্ত থাকত পিতা ধনপাল একদিন পথ চলছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন দৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে তার নির্ল পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হয়ে হলেন এই কুশাভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল সে তখন নিজের অলঙ্কারি বিক্রি করে জীবন অতিবাহিত করত কিছুদিন এভাবেই চলার পর অর্থ অভাব দেখা দিল ধনহীন দেখি সেই বেশ্যাগণ তাকে পরিত্যাগ করল অন্নবস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করল একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল কিন্তু পিতার সম্মান সম্মানার্থে তাকে মুক্ত করে দিল এভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়াও পেল কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না তখন তাকে কারাগারে বন্ধ করে রাখলেন বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করল কারাভোগের পর অন্যান্য উপায় দৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগল দুষ্কর্মের ফলে কেউ কখনও সুখী হতে পারে না তাই সেই দৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জড়িত হল এভাবে অনেক দিন অতিবাহিত হলো কোনো পুণ্য ফলে সহসা একদিন সে ঋষির আশ্রমে হল বৈশাখ মাসে ঋষির গঙ্গা স্নান করে আশ্রমের দিকে করেছিল শোকাকল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিতি হলো ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হলো হঠাৎ তার সুবুদ্ধির উদয় হলো ঋষির সামনে সে কীর্তাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো হে ঋষির শ্রেষ্ঠ যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষিঘর বললেন বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে তুমি সেই ব্রত পালন করো সেই ব্রতের ফলেই মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপ ও রাশি ক্ষয় হয়ে থাকে মহামুনি বৈশিষ্ট্য বললেন কৌন্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল হে মহারাজ রামচন্দ্র এই ব্রত পালনে সে নিষ্পাপ হল দিব্য দেহে লাভ করল অবশেষে গুরুরে আরোহণ করে সকল প্রকার উপদ্রবিহীন বৈকুণ্ঠ ধামে গমন করল হে রাজন ত্রিলোকে মহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই যজ্ঞ তীর্থস্থান দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয় এই ব্রত কথায় শ্রবণ কীর্তনে সহস্র গোদানের। ফল লাভ হয় এই পবিত্র মোহিনী একাদশী কবি এবং কখন আগামী উনিশে মে দু হাজার চব্বিশ রবিবার একাদশী পরের দিন সোমবার পারণের সময়সূচি সকাল চারটে পঞ্চান্ন হইতে নটা সতেরোর মধ্যে আপনাদের যদি এই মাহাত্মকথা শ্রবণ ভালো লেগে থাকে তাহলে আপনারা এই চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং যত শেয়ার করবেন তত শ্রীকৃষ্ণ ভগবানের কৃপা পাবেন বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন হরে কৃষ্ণ জয় রাধেশ্যাম già era di sempre